আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কোরআনের সর্বপ্রথম যে সূরাটি রয়েছে সেটি হচ্ছে সূরা ফাতিহা। এই সূরাটি কিন্তু আমরা নামাজের মধ্যেও পড়ে থাকি এবং আমাদের এটি সবারই মুখস্থ রয়েছে, কিন্তু আমরা বেশিরভাগ মানুষ এই ছোট সূরাই সহিশুদ্ধভাবে পড়তে পারি না। সহিশুদ্ধভাবে যদি আমরা পড়তে না পারি তাহলে কিন্তু আমাদের নামাজ কবুল না হতে পারে। প্রত্যেক নামাজেই এই সূরাটি পড়তে হয়, তো সেজন্য সহিশুদ্ধভাবে সূরা ফাতিহা শিখতে হবে। এবং এই সূরা ফাতিহা সহিশুদ্ধভাবে শেখার পূর্বে এই সূরা ফাতিহার কিন্তু অনেক ফজিলত রয়েছে। এমনিও যদি আপনি এই সূরাটি তেলাওয়াত করেন তাহলে অনেক সওয়াব পাবেন, কারণ এর ফজিলত অনেক। তো এটি সহিশুদ্ধভাবে শেখার পূর্বে এটি কেন অত গুরুত্বপূর্ণ চলুন আগে একটু জেনে নিই। দেখুন, সূরা ফাতিহার ফজিলত, কোরআনের একটি অক্ষর পাঠ করলে দশটি নেকি হয়। তো সূরা ফাতিহায় একশো পঁচিশটি অক্ষর আছে। একশো পঁচিশটি অক্ষর যিনি পাঠ করবেন তার আমলনামায় বারোশো পঞ্চাশটি নেকি দান করা হয়। সুবহানাল্লাহ। এছাড়াও শেষ রাতে এই সূরা একচল্লিশ বার পাঠ করলে allah তাআলা তার রিজিক বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরা চল্লিশ দিন পাঠ করে পানিতে ফু দিয়ে অসুস্থ ব্যক্তিকে পান করালে allah অসুস্থতা দূর করে দেবেন। সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সূরা ফাতিহা চল্লিশ বার পাঠ করে পানির উপর দম করে কোনো জ্বরে আক্রান্ত লোকের মুখমণ্ডলে ছিটিয়ে দিলে এই সূরার বরকতে জ্বর দূরীভূত হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেজন্য সূরা ফাতিহা আমরা সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করব। আর কোরআন মাজিদ না শিখে থাকলে আমাদের চ্যানেল থেকে শিখে নেবেন। প্রত্যেক দিন ভিডিও দেওয়া হচ্ছে, অবশ্যই প্রত্যেক দিন ক্লাসগুলো করবেন। দেখুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি প্রথমে এই ভেঙে ভেঙে ষাটটি আয়াত আপনাদেরকে পড়াবো, এরপর কয়েকবার আপনাদেরকে মানে রিডিং পড়ে শোনাবো, আপনারা ওইভাবে মুখস্থ রাখবেন। দেখুন, হামজা লাম জবর আল, হামিম জবর হামদ, আল পেশ দু, আল হামদু। আমরা অনেকেই প্রথম শব্দেই ভুল করি, বলি যে আল হামদু। আল হামদু শব্দের অর্থ হচ্ছে ধ্বংস হওয়া, আর এইখানে আছে আল হামদু, বড় হা রয়েছে, যার অর্থ প্রশংসা করা। তো আমরা যদি হামদু বলি তাহলে কিন্তু গুনাহ হবে, তাই বলতে হবে আল হামদু। লাম লাম যে লিল, লাম খারা জবর লা হাজির হি, লিল্লাহি, রবা জবর রব, পালাম জের বিল, রব বিল, আইন খারা জবর আ, একালিপ টান হবে, লাম জবর লা, মিমিয়াজের মি, নুন জবর না, আলামিনা। এখানে থামলে এখানে তিন সেকেন্ড টান হবে, উচ্চারণটা হবে আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপর দেখুন আয়াতের শুরুতেই আলিফের উপর জবর জের বেশ কিছু নেই, তো এখানে মনে মনে একটি জবর ধরে নিতে হবে। তাহলে আলিফের উপর জবর থাকলে বলতে হয় হামজা। তো হামজা র জবর আর, রহ জবর রহ, মিম খারা জবর মা, নুন রজের নির, আর রহমানির, র জবর র, হাইয়াজের হি, মিম জের মি, রহিমি, থামলে রহিম। আর রহমানির রহিম। মিম খারা জবর মা, লাম জের লি, কাব জের কি, মালিকি, ইয়া জবর ইয়াও, মিম দাল জের মিদ, দাল ইয়া জের দি, নুন জের নি, ইয়াউমিদ্দিনি, থামলে দিন, তিন সেকেন্ড টান হবে। মালিকি ইয়াউমিদ্দিন। হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, কাব জবর কা, ইয়াকা, নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না বুদু, ওয়া জবর ওয়া, হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, কাব জবর কা, ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস, তা জবর তা, আইন ইয়াজের আই, নুন পেশ নু, নাস্তাঈনু, থামলে নাস্তাঈন, তিন সেকেন্ড টান হবে যদি থামি সেক্ষেত্রে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হামজা হাজের ইহ, দাল জের দি, নুন সদ জবর নাস, সজ্জে সুই, র আলিফ জবর র, তলাম জবর তল, ইহদিনাস সিরাতাল। আমরা অনেকে বলি ইহদিনাস সিরাতাল, এটা কিন্তু ভুল, বলতে হবে ইহদিনাস সিরাতাল। তারপর মিম সিন পেশ মুস, তা জবর তা, কফ ইয়াজের কি, মিম জবর মা, মুস্তাকিমা, থামলে মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সজে সুই, র আলিফ জবর র, তলাম জবর তল, লাম জবর লা, দাল জের জি, নুন জবর না, সিরাতাল্লাযীনা, হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, তা জবর তা, আনআমতা, আইন জবর আ, লাম জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।
গয়নিয়া জবর গয়, র লামজের রিল, গয় রিল, মিম গয়ন জবর মাউ, দদ পেশ দো, বাজের বি, মাউ দো বি, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম, ওয়াও জবর ওয়া, লাম গিয়ে সরাসরি দদকে ধরবে কারণ দদের উপর তাজদিদ আছে। লাম দদ জবর লাদ, দদ গিয়ে আবার লামকে ধরবে কারণ এই লামের উপরও তাজদিদ, এবং এখানে চার সেকেন্ড টেনে পড়তে হবে কারণ উপরে মোটা চিহ্ন আছে। দদ লাম জবর দল, লাম ইয়াজেল্লি, নুন জবর না, ওয়ালাদ্দল্লিনা, থামলে লিন, তিন সেকেন্ড টান হবে শেষে। غير المغضوب عليهم ولا الضالين। প্রিয় দর্শক, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে ভেঙে ভেঙে পড়ালাম। এখন কয়েকবার আমি আপনাদেরকে এই সূরা ফাতিহা রিডিং পড়ে শোনাবো, আপনারা এভাবেই মুখস্থ রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। alhamdulillah রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। alhamdulillah রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। alhamdulillah রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। কোরআন মাজিদ শিক্ষার বাকি পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।